সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এ আপনারা দেখেন, এটা হচ্ছে আমার এই যে বেলি ফুল গাছ। তো বেলি ফুল গাছে আমি অনেক সময় অনেক যত্ন করি, কিন্তু আজকে দু তিন মাস কোনো যত্ন করি না। যেহেতু আমি হাতের কাছে যখন যা পাই তাই আইনা রোপণ করে দিয়ে। দেখেন আপনারা এই বেলি ফুল গাছের গোড়ায় দেখেন আপনারা এই যে কলমি শাক, এই যে পুদিনা শাক, আমার এরকম প্রত্যেকটা টবে ব্যস্ত। আপনার এই খোলা নাই, যে দেখেন পুদিনা, পুদিনা শাক বলছি, আসলে শাক না মানে পুদিনা পাতা। বাগান হয়ে গেছে মোটামুটি, দেখেন আপনারা বাগান হয়ে গেছে। আর এই যে দেখেন কলমি শাক, কিন্তু এটা ভাই কি ফুল আমি তো আসলে সেটা বুঝতে পারতাছি না ভাই। হ্যাঁ, আল্লাহ রাব্বিল আলামিন কত সুন্দর করে বানাইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন আপনার এই যে চারটা ফুল নিচে, এই যে দেখেন এই যে কলি, মানে চারটা কলি, এটা কি ফুল আমি তো ভাই চিনি না। তো আমি আসলে এই যখন যেটা হাতের কাছে পাই, যে আমার টবের অন্য গাছের পাশাপাশি আমি অনেক কিছুই ফালাই দিই, কিন্তু আমার এই কিছু ফালাইছি, কোনো বীজই ফালাইছি কিনা আমার মনে নাই। তবে আমার মনে হয় যে আমি হয়তো কুসুম ফুলের বীজ ফালাইছিলাম, কিন্তু এটা কি কুসুম ফুল নাকি সেটা আমি আসলে বলতে পারতাছি না। এটা এই পাতাগুলো দেখেন আপনারা, এই যে কত সুন্দর লম্বা লম্বা পাতার কোয়ালিটির যদি দেখেন, একের সাথে কিন্তু আপনার দুইটা পাতা, একের সাথে দুইটা পাতা। যদি কোনো শাক গাছ হয়ে থাকে তাও আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন, আর যদি কোনো ফুল গাছ হয়ে থাকে তা আপনারা জানাবেন। কেননা আমরা যে পাখি পালন করি, পাখির জন্য অনেক সময় অনেক খাবার আনি, খাবারের সাথে অনেক কিছু থাকে। আমি কি বললাম আপনাদেরকে যে আমি হাতের কাছে যেটা পাই ওইটাই আনি আমি রোপণ করে দিই। দেখেন আপনারা এই যে দেখেন পুদিনার মোটামুটি, এই যে দেখেন পুদিনা, কলমি শাক, তারপরে এই যে দেখেন ডাঁটা শাক। যাক, মেইন টপিক আর এইটাই আসল আসল হইলো যে এটা যে এটা কি ফুল গাছ, যদি আপনারা জানা থাকে তাহলে দয়া করে আমার কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। কি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন, আর যারা যারা কমেন্ট করছেন আমার এই বেলি ফুলের ডাল থেকে কিভাবে চারা করব সহজ পদ্ধতি দেখাইতে, আগেও দেখাইছিলাম ওইসব ভিডিওতে আপনারা কমেন্ট করছেন, আবার আপনারা নতুন করে আমার দেখান যে আমরা কীভাবে কারো বাসায় বেড়াতে গেলে যদি আমরা বেলি ফুলের একটা ডাল আনতে পারি, আমরা কিভাবে চারা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখান, ইনশাল্লাহ সামনে এই ভিডিও আসতেছে। তো আসলে এই আপনারা এই ভিডিওটা কিন্তু এটার উদ্দেশ্য যে আমরা এটা কি ফুল, আপনারা দয়া করে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই পাতাগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাইলাম, একই সাথে দুইটা পাতা দুই দিকে, একই সাথে দুইটা পাতা দুই দিকে, আর কি এটা সেটা আপনারা দয়া করে আমাকে জানিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।